আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। গত 2-3 দিন ধরে ভাবছেন তরুণদার হলোটা কি, দেখা নেই, সাক্ষাৎ নেই, অনিয়মিতভাবে ভিডিও আপলোড করে যাচ্ছেন, তার নিয়মটা সময় তিনি ঠিকঠাক রাখতে পারছেন না। আসলে আপনাদের একটা খবর দেওয়ার আছে। দেখুন, আপনারাই তো আমার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যাই বলুন, কারণ আমি তো সবটাই তো বাইরে কাটিয়েছি, আমার এখানে খুব একটা বন্ধু বান্ধব পরিবার কিছু নেই, যা আছে তা আপনারাই। তো আপনাদের সঙ্গেই সমস্ত কিছু আমি সুখ দুঃখের গল্প শেয়ার করি। একটা খবর আছে হচ্ছে, সেটা হচ্ছে আমার ছেলের বিয়ে ঠিক হচ্ছে। এখন এই বিয়ে ঠিক হওয়ার পর ডেট তো এখনো পড়েনি, ডেট হলে আপনারা নিশ্চয়ই আমি জানাবো, সবাইকে আমি নেমন্তন্ন করবো, যারা যারা আসতে পারবেন তারা নিশ্চয়ই নেমন্তন্ন রক্ষা করতে আমার ওখানে আসবেন। তো এখন এই যে আমার রাস্তার ধারে বাড়ি, 4-5 বছর ধরে রং করা হয়নি, তো যা অবস্থা বাড়ির, সে বাড়িতে আর মানে মানে বিয়ে বাড়ি বলা যায় না। তাই তাকে পুরো রং করা, তার কাঠের কাজ, সমস্ত কিছু এই সমস্ত কমপ্লিট করতে করতে আমি কোনোটাই কোনো কিছু মানে একা এঁটে উঠতে পারি না, সময় দিতে পারি না। ফলে একটু আমি তালগোল পাকিয়ে যায়। তারপর কালকে ছিল আমার একটা কোর্টের কাজ, তো কোর্টের কাজটা এই সমস্ত সামলে কোর্টের কাজ করে আমি ওখানে ঘুরে টুরে আমি এলাম, এসে আর কোনো রকম ভিডিও আমি আপলোড করতে পারিনি, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এবার আসি খবরে। খবর তো আমাদের তো ওই ইউনুস সাহেব তো তিনি তো বিলেতে গিয়ে তিনি তো বেশ চব্যচস্য সরকারি পয়সায়, আমি বলেছিলাম না উনি তো সাধারণ মানে মানুষ নন, উনি অসাধারণ, উনি ইন্টারন্যাশনাল প্লেয়ার। তাই ইন্টারন্যাশনাল প্লেয়ার গিয়ে তো আর সাধারণ জায়গায় থাকতে পারেন না। উনি বিলাসবহুল হোটেলে একদম থেকেছেন, 30টা না 31টা ঘরটর নিয়ে। আমি কাগজগুলো আমি দেখছি, আমি খবরও পাচ্ছি, কিন্তু এই যা বিল আপনাদের কাগজপত্র যা বেরোচ্ছে আপনাদের কাগজপত্রে, সেগুলো দেখে আমাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাচ্ছে। আর 31টা ঘর আমাদের ভারতবর্ষে এরকম মানে এ যায় না 31টা ঘর বুক করার জন্য। ডক্টর জয়শঙ্কর এদিক ওদিক যান, ডক্টর জয়শঙ্কর কিন্তু হোটেলে খুব একটা কাটান না। ডক্টর জয়শঙ্কর মিটিং করে এসে এয়ারপোর্টে এসে নিজের প্লেনে উঠে যান, চার্টার প্লেনে। ওইখানেই তিনি লাঞ্চ ফাঞ্চ সারেন, ওখানেই সমস্ত কিছু, ওখানে কিচেন ফিচেন সব কিছু আছে।
মোদিজিরও তাই। মোদিজি খুব কম বাইরে হোটেল ফোটেলে থাকেন, তিনি প্লেনের মধ্যেই থাকেন বেশি। কারণ এক হচ্ছে রাষ্ট্রীয় খরচা বাঁচানো, দুই হচ্ছে তার ব্যক্তিগত পরিসরের মধ্যে তার থাকা। কারণ তার কাজ কারবার হচ্ছে পুরোটাই হচ্ছে বাইরে মিটিং করা এবং ভেতরে এসে তার নির্যাস নিয়ে আলোচনা করা হচ্ছে আপনার ওই যে সমস্ত সেক্রেটারি ফেক্রেটারি রয়েছেন তাদের সঙ্গে, যে যারা সচিব ফচিব যান তাদের সঙ্গে। তা সেটা প্লেনের মধ্যেই যে কনফারেন্স রুম থাকে সেই প্লেনের মধ্যেই হয়ে যায়। ফলে আমাদের দেশের মানুষের মানে মন্ত্রী যারা আছেন তাদের পেছনে কিন্তু এত টাকা খরচা ফরচা হয় না, কারণ আমরা গরিব দেশ, হ্যাঁ, আমাদের কষ্ট করে আমাদের দাঁড়াতে হচ্ছে। আমাদের এই পড়ে পাওয়া 14 আনা ধার করে চলার মতো ইউনুসের দেশ নয়। ইউনুসের এখন তো লম্বা চওড়া এখন বাত হয়েছে, তিনি তো এখন ছোটখাটো হোটেলে থাকেন না। আগে যখন যেতেন তখন তো ফ্রান্সে গিয়ে কি ফাইভ স্টার হোটেলে ছিলেন উনি? যে আগে যে ফ্রান্সে যখন ছিলেন তখন কি আর ফাইভ স্টার হোটেলে ছিলেন? উনি ছিলেন না, ছোট্ট একটা বাসায় হয়তো এক ঘর দু ঘরের একটা কামরা বাসা নিয়ে সেইখানে থাকতেন। কিন্তু এখন তো তিনি দেশনায়ক, তার তো এখন তো ছোটখাটো হোটেলে তার তো মর্যাদা থাকবে না। তাই তিনি একেবারে বিলাসবহুল হোটেলে একদম প্রেসিডেন্সিয়াল সুইট নিয়ে 31 জনের একদম ঘর টর নিয়ে একেবারে সতীর্থ সবাইকে নিয়ে চলেছেন, প্রমোদ ভবনে চলেছেন। তো যাই হোক, এরপরে তারেক রহমানের সঙ্গে মিটিং ফিটিং হলো। এবার আমি দুটো মিটিং মিলে গেল, সেটা আমি করেছিলাম। এবার আটি হলো বাদ। এবার আটিটা ভাবছে যে আমরা কি করব, আপনাদের কিছু করার দরকার নেই, আপনারা যা ওপরওয়ালা যা করছে না জানবেন ভালোর জন্য করছে। এই দুদিন আপনাদের কাছে আমি আসতে পারিনি, কিন্তু খোঁজ খবর যে আমি একেবারে রাখিনি তা কিন্তু নয়। এই খোঁজ খবর কিন্তু আমার চলছে। এরই মাঝখানে সমস্ত খবরাখবর নোয়া টোয়া রাতের দিকে সমস্ত কিছু আমি করি, আমার ঘুমোতে দেরি হয়ে যায়। তো যাই হোক, এখন বৈশ্বিক পরিস্থিতি তো খারাপ। এখন বৈশ্বিক পরিস্থিতি বিশ্লেষণ না করে বাংলাদেশের অবস্থায় আসতে পারবো না। সুতরাং একটু ব্যাকগ্রাউন্ডটা আপনাদের ঝালিয়ে দিতে হবে। ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে ইরান আর ইসরায়েলের মধ্যে একটা সংঘর্ষ তো বেঁধেছে। এই সংঘর্ষের তীব্রতা ক্রমশ বাড়ছে এবং ইরানও ছেড়ে দেওয়ার পাত্র নয়। ইরান ইসরায়েলের তেল আবিবে একবারে দামাদাম করে 131টা না 132টা একদম মিসাইল ফিসাইল মেরে একদম প্রচুর ক্ষতি ফতি করে দিয়েছে। আর ইসরায়েল তো সমস্ত মাথাগুলোকে সমস্ত উড়িয়ে দিয়েছে। 20টা জেনারেল ফেনারেল যারা ছিল রয়্যাল গার্ড ফার্ড তাদের সমস্ত কমান্ডারদের মেরে টেরে একবারে ফাঁকা করে দিয়েছে। এখন ওই খামেনি এখন ধর্মগুরু যিনি আছেন, সেই খামেনিকে এখন গর্তে আশ্রয় নিতে হচ্ছে বাংকারে। আর এ বলেছে, নেতানিয়াহু বলেছে যে না, আমি এর মধ্যে খামেনিকে যদি শেষ না করতে পারি তাহলে এই যুদ্ধ থামবে না। ফলে এখনই এই যুদ্ধের সমাপ্তি হওয়ার কোনো রকম চান্স নেই। তারপরে আবার এর মধ্যে ঢুকে গেছে আমেরিকা। কেন আমেরিকা ঢুকেছে? একদিন বাইরে ছিল আমেরিকা। আমেরিকার এম্বাসিতে গতকালকে একটা মিসাইল পড়েছে, কালকে না পরশু দিন এরকম একটা কিছু হবে, মানে আমাদের দিন রাতের ব্যাপার আছে তো, ফলে আমরা সময়ের তফাৎ করে ফেলি। আমেরিকা একদিন ধরে বলে আসছিল, ভাই যা করছো করছো, আমার গায়ে যেন হাত না পড়ে, আমার গায়ে হাত পড়লে কিন্তু আমি ছেড়ে কথা বলবে না। এবার আমেরিকার এম্বাসির মধ্যে যদি বোম পড়ে তাহলে সেটা কি ওই বোম ওই মানে চৌহদ্দিটা, এম্বাসির যে চৌহদ্দিটা, সেটা সেই দেশে চৌহদ্দি বলে ধরা হয়। ওটা ভারতের যদি চৌহদ্দিতে হয় তাহলে ভারত ধরে নেবে ভারতের ওপরে আক্রমণ, তেমনি আমেরিকা ধরে নিয়েছে আমেরিকার ওপরে আক্রমণ। আর ডোনাল্ড ট্রাম্প তো এমনি একটু খেপাটে মানুষ, ডোনাল্ড ট্রাম্প বলেছে কি একেবারে সমস্ত ফ্লিট ফ্লিট সমস্ত রওনা করে দিয়েছে একেবারে ইরানের দিকে। তো এই সংঘর্ষের তীব্রতা আরো বাড়বে। তাহলে তিনটে বড় শত্রু যখন নিজেদের মধ্যে লড়াই করবে, তিনটে বড় মোষ নিজেদের মধ্যে লড়াই করছে, যে জিনিসটার জন্য একটা বুদ্ধিমান মানুষ কি করলো, সেই জিনিসটা তার ফাঁকে নিয়ে সে পালিয়ে গেল। ভারতবর্ষের অবস্থা তাই এখন তাই। এখন এই যুদ্ধ পরিস্থিতি যত বাড়বে না, তখন ভারতের দিকে বাংলাদেশের দিকে কারো নজরও থাকবে না। কি করলো না করলো সারা পৃথিবী কেউ নজরই দেবে না, সারা পৃথিবীর নজর গিয়ে পড়বে ওই ইরান, আমেরিকা, ইসরায়েল, এই তিনটের উপরে। এর মধ্যে ছোট একটা বাংলাদেশ ভূখণ্ড, সেখানে কি হলো না হলো কোন পৃথিবীর কার মাথা ব্যথা আছে বলুন? কোন হিউম্যান রাইটস কমিশন কোথায় কি, যেখানে লক্ষ লক্ষ মানুষ মারা পড়ছে, সেখানেও একটা ছোট দেশে একটা কয়েক হাজার মানুষ যদি মারা টারা পড়ে তাহলে কি আর ওখানে নাকে কাঠি দিয়ে হাসতে যাবে? হয়তো আমার মনে হয় হয়তো ভারত একটা এই অবস্থার জন্য অপেক্ষা করছে। হয়তো পৃথিবীর দৃষ্টি একদিকে থাকবে, মাঝে মাঝে সরকার করে না দৃষ্টি ঘোরানোর জন্য একটা করে ইস্যু ক্রিয়েট করে দেয়, ওই ইস্যুটা নিয়ে সবাই আলোচনা করবে, তখন যে মেন ইস্যুটা আছে সেই ইস্যুটাকে চলে যাবে অন্তরালে। ভারতও তাই করছে।
যখন এই ইস্যুটা যখন বেড়ে যাবে না, সবার চোখ যখন ওইদিকে চলে যাবে, পৃথিবী যখন ওই দিকে ঘুরবে, আমার মনে হয় সেই সুযোগটা ভারত কাজে লাগাবে। কারণ ভারতে 4 ঘন্টা 5 ঘন্টার ব্যাপার, এই 4-5 ঘন্টায় ওই আপনার ওই সাভার, তারপরে আপনার ওই রংপুর আর ওই চট্টগ্রাম, তিনটে জায়গায় তিনটে ধামাধাম ধামাধাম করে মেরে দিলে পরে আপনার মোটামুটি ফাঁকা হয়ে যাবে, ইউনুসের পাপলন গিলি হয়ে যাবে। আর যত এই আপনার এই রয়েছে না, যত আপনার মৌলবাদী রয়েছে, মৌলবাদীর সংখ্যা কত? খুব বেশি হলে 15-20 লাখ। আর বাকি যারা আছে তারা তো সঙ্গে পড়ে চেঁচায়, প্রাণ বাঁচানোর জন্য চেঁচায়। তারা আসলে মৌলবাদী নয়, তারা শান্তিপ্রিয় মানুষ, কিন্তু কি করবে, পিঠের চামড়া বাঁচাতে হবে তো, পিঠের চামড়া বাঁচানোর জন্য তারা হই হই করে মাঠে নেমে পড়ে, দেখায় আমি তোমাদের কত আপন লোক। তা এইরকম লোকজন ওখানে আছে, সুতরাং তাদের নিয়ে কোনো সমস্যা নয়। আর মৌলবাদীগুলো এমনি মারা করবে অথবা দেশ ছেড়ে পালিয়ে যাবে। এখন কোথায় পালাবে তাদের চিন্তা, যদি হাতে পড়ে তাহলে পরে কচু কাটা হবে। তো আমার মনে হলো এই খবরটা গতকাল রাতে মনে হলো, অনেকের সঙ্গে কথা বলে এটা হয়তো হলেও হতে পারে, হবে এমন কোনো নিশ্চয়তা আমি বলছি না, হলেও কিন্তু হতে পারে। এটা কিন্তু ভারতের প্ল্যানের একটা অংশ হলেও হতে পারে, কারণ সবার চোখ কিন্তু তখন অন্তরাষ্ট্রীয় ব্যাপারে থাকবে। এই সাউথ ইস্ট এশিয়ার একটা ছোট ভূখণ্ডে সেখানে কি হচ্ছে না হচ্ছে কেউ খবর রাখবে না। যদি সেটা হয় তাহলে আপনাদের পক্ষে মঙ্গলজনক, যা হচ্ছে হোক। জামাত আর বিএনপির দুঃশাসনের এই যে সরকার, হ্যাঁ, দুর্যোধন আর দুঃশাসন, একটা হচ্ছে দুর্যোধন ওই ইউনুস, আর একটা হচ্ছে দুঃশাসন তারেক রহমান। তাহলে দুর্যোধন আর দুঃশাসনের রাজত্বে কেউ সুখী থাকবে না এবং ভারত সেটা মেনেও নেবে না। কারণ জামাত যদি মানে সরকারি গদিতে বসে তাহলে ভারতের পক্ষে সেটা হয়ে যাবে ভীষণ অস্বস্তিকর এবং ভয়ঙ্কর একটা ব্যাপার। সুতরাং ভারত তাকে কখনোই জায়গা দেবে না। ফলে আপনারা নিশ্চিন্ত থাকুন, কিছু একটা ভেতরে ভেতরে খিচুড়ি পাকাচ্ছে, সেই খিচুড়ির খবর কিন্তু এখনই সব করে পাওয়া যাবে না। পরবর্তীকালে যদি পাওয়া যায় তাহলে পরে হয়তো আন্দাজ পাওয়া যাবে, পুরো খবর তো পাওয়া যাবে না, আন্দাজ পাওয়া যাবে। যদি আন্দাজ পাওয়া যায় তাহলে আমি নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আপনাদের হতাশ হওয়ার কিছু নেই, যা ঘটছে ভালোর জন্যই ঘটছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।